সুপ্রিয় দর্শক, আমরা আজ উপস্থিত হয়েছি কিশোরগঞ্জের ঘোড়াউত্রা নদীর তীরে অবস্থিত বাজিতপুর থানার সরারচর ইউনিয়নে। সরারচর ইউনিয়নটি উনিশশো বিশ সালে স্থাপিত হয়। এই ইউনিয়নটির আয়তন প্রায় এগারো দশমিক চার সাত বর্গ কিলোমিটার। এই ইউনিয়নে উনত্রিশটি গ্রাম রয়েছে এবং মৌজা রয়েছে ষাটটি। সরারচর ইউনিয়নটি মূলত গরুর বাজারের জন্য বিখ্যাত। এখানে প্রত্যেক সপ্তাহের শনিবারে বিরাট গরু ছাগলের হাট বসে। গরু ছাগলের পাশাপাশি হাঁস, মোরগ, ভেড়া, পশু পাখি সকল ধরনের গবাদি পশু ক্রয় বিক্রয় করা হয়। কিশোরগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে সরারচর বাজারে এসে গবাদি পশু বিক্রি করে লক্ষ লক্ষ টাকা মুনাফা অর্জন করছে গরু ব্যবসায়ীরা। আপনারা যারা সুলভ মূল্যে এই গবাদি পশু কিনতে চান তাহলে সরারচরের বাজারে অবশ্যই চলে আসবেন। এটি কিশোরগঞ্জ জেলার দ্বিতীয় বৃহত্তম গরুর হাট।